নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্ম করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধা হবে, নিজেরা সময়ও বার করে একটু রেস্ট নিতে পারবো আর সংসারের অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, এখানে আমি কিছু ব্লাউজ নিয়ে নিয়েছি। তো এরকম আমরা এখন ডিজাইনার ব্লাউজ প্রত্যেকেই পরি, তাই না? শাড়ির ম্যাচিং করে কন্ট্রাস্ট একটু এখন হেভি ডিজাইনের ব্লাউজ কিন্তু আমরা পরে থাকি। অসুবিধে হয় দেখবে, ধরো এই ব্লাউজটা অনেকবার পরে নিলাম, তারপরে যখন এটা ওয়াশ করার সময় আসে, আমরা বাড়িতেই, আমি যেহেতু বাড়িতেই ওয়াশ করি, তাই ছোট্ট একটি টেকনিক তোমাদের সাথে শেয়ার করছি। দেখবে যখন অনেকগুলো ব্লাউজ আমরা একসাথে কাচতে নিই, কাচাকুচি করার সময় যখন একসাথে এরকম করে আমরা কাচি, তখন কি হয় যে একটার যে ব্লাউজের হুক সেটা আর একটার হয়তো পুঁথির মধ্যে টান লেগে ছিঁড়ে গেল, বা জড়ি বা নেট বা কাপড়ের টুকরো এরকম টান লেগে কিন্তু ব্লাউজটা ছিঁড়ে যেতে পারে বা নষ্ট হতে পারে, তাই না? তাই একটা ছোট্ট কাজ তোমরা যদি করে নিতে পারো তাহলে কিন্তু যেরকমভাবেই কাচা ধোয়া করো না কেন ব্লাউজ কিন্তু কিচ্ছু নষ্ট হবে না। কি করবে দেখো, এই দেখো যেই ব্লাউজের যেই দিকটা হুক রয়েছে সেই দিকটা একটা ফোল্ড করে তারপরে এরকমভাবে গুটিয়ে নেবে। নিয়ে মোট কথা তোমরা যেভাবেই ফোল্ড করো না কেন যাতে হুকের অংশটা বাইরে না বেরিয়ে থাকে সেটাকে মোটামুটি ভেতরের দিকে দিয়ে নেবে। নিয়ে তারপর একটা রাবার ব্যান্ড নিয়ে নেবে। রাবার ব্যান্ড না নিলে কিন্তু এটা ভালোভাবে টাইট হবে না, খুলে যাবে। রাবার ব্যান্ড নিয়ে আটকে দিলে ব্যাস, এবার তোমরা নিশ্চিন্তে ব্লাউজ কিন্তু কাচা ধোয়া করতে পারো। তারপরে ব্লাউজের কি হবে, যখন ধোয়া হয়ে যাবে তখন রাবার ব্যান্ডটাকে খুলে তোমরা মেলে দিলে ব্যাস। এইভাবে করেই কিন্তু তোমরা ব্লাউজটা অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবে। শুধু একটা ব্লাউজে করলে কিন্তু হবে না, প্রত্যেকটা ব্লাউজের ক্ষেত্রেই এইভাবে করে করবে। ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips 2 নম্বর tips. দেখো বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই বা এমনি বাইরে বেরোচ্ছি, আমাদের মোবাইলের সাথে সাথে কিন্তু চার্জারটাও ক্যারি করতে হয়, তাই না? যারা অফিসে যায় তাদের ক্ষেত্রেও আর ঘুরতে যায় তাদের ক্ষেত্রেও। তো আমরা যদি এরকমভাবে গুটিয়ে নিয়ে যাই সেই ক্ষেত্রে কি হয়, চার্জারটা ফোল্ড তো হয় না, একটার সাথে আর একটা একেবারে খিচুড়ি পাকিয়ে যায় ব্যাগের মধ্যে। তখন এই চার্জারের তার টানতে টানতে তার সাথে বিভিন্ন জিনিস কিন্তু ব্যাগ থেকে বাইরে বেরিয়ে আসে। আর আমরা ধরো বাইরে ঘুরতে যাচ্ছি, নিজেদের ফোনের একটা চার্জার তো নিই না, ফ্যামিলির যারা থাকে সবার চার্জারই গুছিয়ে নিই, সেটা একের অধিক হয়ে যায়, তাই না? তো কিভাবে তোমরা সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবে তারই ছোট্ট একটি tips. অনেকেই জানো কিন্তু আমি এটা শেয়ার করছি আমি যেইভাবে করি। দেখো কি করবে, মাথায় রাখবে সবসময় অ্যাডাপ্টার থেকে তারটাকে খুলে নিয়ে তারপরেই ফোল্ড করবে, কারণ অ্যাডাপ্টারের মধ্যে তারটাকে যখন আমরা গোটাই তখন কিন্তু তারের একটা সাইড যদি একটু ভেঙে যায় সেটা কিন্তু লুজ কানেকশান হয়ে যায় আর কাজ হবে না, চার্জারটা নষ্ট হয়ে যাবে। কি করবে, অ্যাডাপ্টার থেকে চার্জারের তারটাকে খুলে ঠিক দেখো যেভাবে আমি ব্ল্যাকটাকে ফোল্ড করে একটা গার্ডার দিয়ে নিয়েছি আর এই হোয়াইট চার্জারটাকে ফোল্ড করেও গার্ডার দিয়েছি। আর একটা জিনিস, আমি এখানে রাবার ব্যান্ড দিইনি, কারণ কি হয় রাবার ব্যান্ডটা প্রচণ্ড টাইট হওয়ার ফলে সেটা কি হয় এরকম চার্জারের চাপ লেগে কেটে যেতে পারে। সেই কারণে কাপড়ের নরম যে বাচ্চারা বাঁধে সেই মানে গার্ডারগুলো ব্যবহার করবে। তারপরে তোমরা খুব সুন্দর করে ব্যাগের একটা সাইডে নিয়ে যাও, দেখো খুব সুন্দর করে কিন্তু তোমরা গুছিয়ে নিয়ে যেতে পারবে, এমনকি জিনিসটা নষ্টও হবে না। ভালো লাগলে লাইক শেয়ার করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। পরবর্তী tips 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন ধরো বাইরে কোথাও ঘুরতে যাই অথবা ধরো প্রচুর মশার উপদ্রবের সময় আমরা কিন্তু এরকম মশার যে ধূপকাঠি হয় সেগুলো কিন্তু ইউজ করি। তখন কিন্তু সেগুলো আমরা কোনো মানে ঠাকুরের যে ধূপধানি সেটাতে দিই না, অন্য কোথাও দিই, সেটা ভাবতে থাকি। তাই একটা ছোট্ট কাজ যদি তোমরা করে নিতে পারো, কি করবে দেখো, এরকম তালা তো বা পুরনো যে তালা সেটা প্রত্যেকের বাড়িতেই থাকে, ফেলে না দিয়ে পুরনো তালার যে ছিদ্রটা সেই ছিদ্রর মধ্যে যদি ধূপকাঠিটা গেঁথে দিতে পারো, দেখবে পড়ে তো যাবেই না, খুব সুন্দর সেফটিভাবে কিন্তু একটা সাইডে থাকবে। তোমরা কিন্তু মশার তাড়ানো যে ধূপকাঠি সেগুলো কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো। শুধু ঘরে বলে না, আমরা দোকানে যাদের দোকান আছে তারা ব্যবহার করে, সেখানেও করতে পারবে। এছাড়া ধরো বাইরে কোথাও ঘুরতে গেছো, ব্যাগে যদি ধূপকাঠি, সুগন্ধি যে ধূপকাঠি নিয়ে যাও, দেখবে যতই সব আটকানো থাকুক, মানে রুম সব ক্লিন করে থাকুক, দেখবে তাও কিন্তু যখন রুমের ভেতরে কিন্তু সেই ভাবসা গন্ধটা কিন্তু থেকে যায়। দেখবে দরজা খুললে একটা ভাবসা গন্ধ। তখন যদি এরকম ধূপকাঠি তোমরা নিয়ে গিয়ে সুগন্ধি ধূপকাঠি এরকম গেঁথে দিতে পারো, তাহলে কিন্তু খুবই উপকার হবে। সেই ধূপকাঠি জ্বালিয়ে দিলে চারিদিকের স্মেলটাও ভালো লাগবে। আর সেই হোটেলে কিন্তু তালা তো থাকেই, এইভাবে কিন্তু তোমরা তালাটা ব্যবহার করতে পারো। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করে দিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 4 নম্বর tips. দেখো বন্ধুরা, খালি চশমার বাক্স কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। সেই চশমার বাক্স, চশমা যখন নষ্ট হয়ে যায় বাক্সগুলো আমরা অযথা ফেলে রাখি ঘরে, বা ধরো ফেলে দিলাম একটা টাইম পর, সেটা না করে তোমরা একটা দারুণ কাজে ব্যবহার করতে পারো। কী কাজে দেখো, দেখবে খুচরো পয়সা আমরা সবাই জমাই, সেটা ঘটে হোক বা ব্যাগে। এবার তোমরা একটু নতুন পদ্ধতিতে এরকম চশমার বাক্সের মধ্যে কিন্তু খুচরো পয়সা জমিয়ে রাখতে পারো। খুচরো পয়সাগুলো জমিয়ে রেখে কি হবে তখন, মানে যেহেতু চশমার বাক্সটা অনেকটা জায়গা, লম্বা অনেকটা জায়গা, সেখানে তোমরা রাখলে যখন কোনো কয়েন দরকার হলো, কেউ চাইলো, তোমরা চট করে না খুঁজেই কিন্তু দিয়ে দিতে পারবে। ব্যাগের মধ্যে থাকলে একটা একটা করে খুঁজতে হবে, 1 টাকা 2 টাকা 5 টাকার কয়েন বা 10 টাকার কয়েন।
এরকমভাবে যদি তোমরা পরপর করে রাখো, দেখবে কয়েনগুলো খুব সহজেই খোঁজা যাবে। এছাড়াও তোমরা এটা রাখবে কোথায়? রান্নাঘরে। হ্যাঁ বন্ধুরা, মেয়েদের তো আমাদের রান্নাঘরেই সারাদিন থাকতে হয়। রান্নাঘরের যে কোনো একটা সাইডে বা কেবিনেটে, যার যেরকম জায়গা আছে, একটা গোপন জায়গা যেখানে তোমরা জমিয়ে রাখতে পারো। বাজার শেষে বাজার করে যখন খুচরো কিছু টাকা তোমরা এইভাবে করে জমিয়ে রাখতে পারো। সেরকমই রান্নাঘরের একটা সাইডেই বাক্সটা রেখে খুচরো পয়সা কিন্তু তোমরা অনায়াসেই জমিয়ে রাখতে পারবে। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। ভালো লাগলে লাইক করো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও। ভালো লাগলে Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অনেক অনেক শেয়ার করে দিও। দেখো তো আমি এরকম মডিউলারের একটা সাইডে কিন্তু রেখে দিলাম। ভালো লাগলে শেয়ার করে দেবে বন্ধুরা। আজকের মতন এই পর্যন্তই। এরকমই পরবর্তী অনেক হেল্পফুল tips নিয়ে, উপকারী ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।